প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন গ্রামে করতোয়া নদীর তীরে সোনা চান্দি ঈদগা মাঠ। সুদূর গ্রামে বছরে দুটা নামাজ ঈদের, দুই ঈদের পড়ার জন্য স্থানীয় লোকজন, এলাকার লোকজন মিলে ঈদগার মাঠ সুন্দর তৈরি করে রেখেছেন। এটা শুধু ঈদের নামাজ পড়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আসলে বিভিন্ন এলাকা আছে, অনেক এলাকা নাই। ঈদগাহ মাঠের বিশেষ প্রয়োজন। চতুর্পাশে ঘেরা দেওয়া, গরু ছাগল প্রবেশ করতে পারে না। বেশ সুন্দর একটা মনোরম ঈদগাহ মাঠ। দেখুন সামনে করতোয়া নদী, এপাশে কাউনের ক্ষেত, যে কাউন অনেকে দেখেন নেই, দেখেন কাউন ক্ষেত পেকে গেছে, এখন কাউনগুলো কাটা হচ্ছে, হয়ে যাবে। ধন্যবাদ।